গত কয়েক মাস থেকে স্থানীয় প্রতিবেশীর এক যুবকের উপদ্রবে অসহায় হয়ে পড়েছে একটি পরিবার। এ নিয়ে প্রাণ রক্ষার জন্য এবার পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা। রবিবার সোনাবাড়িঘাট প্রথম খণ্ডের বাড়িতে সাংবাদিক বৈঠক ডেকে ঘটনার বিবরণ তুলে ধরেন মইদুল ইসলাম মজুমদারের পরিবারের সদস্যরা। স্ত্রী কমলা বেগম মজুমদার, দুই পুত্র হাসান আহমেদ মজুমদার এবং হুসেন আহমেদ মজুমদারকে পাশে রেখে গৃহকর্তা মইদুল ইসলাম মজুমদার জানান, শনিবার রাতে আচমকা বাড়ির সীমানার সূত্রপাত ধরে ধারালো অস্ত্র নিয়ে বাড়িতে অনাধিকার প্রবেশ করে মারপিট সহ অত্যাচার চালায় প্রতিবেশী শাহনওয়াজ মজুমদার নামের যুবক। প্রথমেই বাড়ির সামনে এসে গালিগালাজ করে, পরে অস্ত্রশস্ত্র নিয়ে বাড়িতে ঢুকে হামলা চালায়। এতেই তার স্ত্রীকে শারীরিকভাবে হেনস্থা করা সহ তার দুই ছেলেকে আক্রমণ করে প্রতিবেশীরা। তাদের হাল্লা চিৎকার শুনেই দৌড়ে এসে প্রাণ রক্ষা করেন। পরে রাঙ্গিরখাড়ি পুলিশের দল এসে গুন্ডারূপী শাহনওয়াজ মজুমদারকে আটক করে নিয়ে যায়। রাতে স্ত্রী কমলা বেগম মজুমদার ঘটনার বিবরণ তুলে ধরে রাঙ্গিরখাড়ি থানায় মামলা দায়ের করেন। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। গৃহকর্তা মহিদুল ইসলাম মজুমদার ন্যায় বিচার সহ তার পরিবারের প্রাণ রক্ষার জন্য পুলিশের সাহায্য দাবি করেন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
গত রাত সাড়ে আটটার সময় আমার পাড়ার প্রতিবেশীর লাগা বাড়ির নেওয়াজ মজুমদার হে খুব গালাগালি করছে আমারে। গালাগালি করলে আমরা কইছি যে হে তার গালে তার মুখ নষ্ট হোক। শেষ পর্যন্ত আমার আউটা বেড়া দা দিছে, দাইয়া সব খাটিয়া ইয়ে করিয়া আর গরম মারাত আইছে। আবার পরে গিয়া ও আমরা পাড়া প্রতিবেশীর মানুষে থানাত ফোন করিয়া পুলিশ আনছুন। আর আমি তারে পাড়া প্রতিবেশী কয়জনে কইলা বিলে ওগু খালি সকালে ফুরাইয়া দিমু কইয়া ইয়ে করছেন, ও তোরা কত সময় গেছে হরিয়া আবার ইয়া দাদি সেদাইয়া আউটা বেড়া খাটিয়া আবার ইয়া গরম মানুহ মারাত আইছে। কি জানি কইতাম পারিয়ার না, তার ভিতরে কিতা ইয়ে হইল। হে কইছে আমারে শেষ করিয়া আমার তলে দুই কোটি টাকা খরচ করলিব, তার কাছে আট দশ কোটি টাকা আছে, দুই কোটি আমার তলে খরচ করে দিব, আমারে খাটিয়া নিয়া গাঙ্গ ফেলাই দিত, ও কথা কইছে।
কালকে দা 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 লই ফেলাই দিয়েছে।
তে দা কুড়া লই দা লইয়া আইছে, আইয়া দা কোনো ফালাইয়া আর ইয়ে করিয়া ও যে সময় পুলিশ আইছুন খবর শুনছে, ও দা ফালাইয়া আর মোবাইল ফালাইয়া দিয়া কোনো গেছে। পরে আমরা পুলিশের কাছে দা আর মোবাইল হ্যান্ড ওভার করছি। যে পুলিশে দোকান দা নিছুন, এখন দা দিয়া গ্রিলের মাঝে সেট মারলো, সেট মারার পরে দাওয়ার মুখ ভাঙ্গিয়া গেছে। ওইটা
আর।
আমরা ঘর সিসি ক্যামেরা লাগাইলে আসলো, গতিকে মানে একবারে আটাইয়া লাগাইলি তার বা দিয়ে করতে দেয় না, না দিলে যেটা উঠিছে ওটাই আমরা পুলিশের কাছে আমরা দিয়া দিছি। আর এখন আর কিতা কইতাম, আমরা বিচারটা যাতে আমরা পাই, প্রশাসনের কাছে আমরা ইয়ে করছি, আমরা এসপি স্যারের কাছেও আমরা অনুরোধ করি আর যে আমরা ওটা দেখিয়া বিবেচনা করিয়া আমরা ওটা ইয়ে করে দিতা।
সুন্দর হয়েছে।
মোটামুটি আজ থেকে প্রায় সাত আট মাস আগে এ ওরকম মানে ওই যে নেওয়াজ মজুমদার আইন ওরকম আমরা উপরে একটা অ্যাটাক করছেন। আমি আর আমার আব্বা ঘরে আসলাম না, ঘরে না থাকার কারণে খুব বেশি উত্তেজিত করছেন। আমি আর আমার আব্বা আসলাম আমার মামার বিয়ার। তখন আমার ছোটো ভাইয়ে আমরা কল করছে, মানে ফোন করছে, ফোন করে কইছে ওলা ওলা যে তোমরা এখন ঘরে আইও না, নেওয়াজে তার ছেলে ছেলে মেয়ে সব লইয়া তার বউ বাচ্চা লইয়া দা দেখা লইয়া বাড়িছে, তোমরা খাইলি তো তোমরা ঘরে এখন আইও না। তো আমরাও তখন আমরা আই গেছিলাম প্রায় মানে আমরা বাসায় কিনারেও আই গেছিলাম। তখন আমরা এই এই কথা শুনি আমরা লগে লগে আমরা বাইক ঘুরে গিয়া আমরা গেছি গিয়া বিয়ে বাড়ি আবার গেছি গিয়া। এখন মোটামুটি কালকে রাত্রে হঠাৎ হয়ে মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে এ খুব বেশি গালাগালি করে, খুব বেশি গালাগালি করছে। গালাগালি করার পরে আমি আর আমার ছোটো ভাই আমরা ঘরে আসলাম। আমার ছোটো ভাই হলো বদরপুর, আর আমি আসলাম নাগাটিলাত আসলাম। আর গরো আমি আমার বাবা বর্তমানে অসুস্থ, অসুস্থ তার কারণে আমি আমি বাবার লাগিয়া ওষুধ আনা গেছিলাম নাগাটিলা। আমার বাবাই তখন আমার ফোন করছেন, ফোন করে কইছেন যে তুই ঘর আয়, মানে আমাদের খুব বেশি চিল্লাচিল্লি করে আর কোনো সময় ঘরে ঢুকি যাব, তুই ঘর আয়। আর ঘর আইয়া তোর পাড়া প্রতিবেশী তোর লগর বন্ধু বান্ধব আসুন জানে তারা তারা লিয়া আয়, তারা মানে ওটা বিচারে শেষ করে দেওয়া লাগিয়া এ কিতালে চিল্লা চিল্লি করে ওটা বিচারে শেষ করে দেওয়া লাগিয়া বলছে। আমি তখন ঘর আইছি, ঘর হওয়ার পরে আমি গাঁর দুই দুই একজন মুরব্বী দিকে মানুষ ফোন করছি। ফোন করার পরে তারা একজন আইসুন, একজন দুইজন আইসুন, পরে দুইজন হওয়ার পরে তারা ওলা মানে ইয়ে করছেন, তারা গিয়া কইছেন যে চিল্লা চিল্লি করিস না, তো খালি যেটা হইব কালকে সকালে আমরা বিচারের মাধ্যমে এটা শেষ করে দিব কইয়া তারে গড় নিয়া দিছেন। তার গড় বিচারি হল যখন এই মানে তারে গড় ঢুকাই দিলেছেন তার গড়, এরপরে বিচারে হল তো তারা গেছেন গিয়া। যাওয়ার পরে হে বিচারি হল যাওয়ার পরেও হে আবার দা টেকার এই সে লিয়ে বাড়িছে, বাড়িয়া তো ও সাইডে মানে বের গুড় এই আমরা টিনের বেড়া সব কিছু দা দিছে দাইয়া ভাঙ্গিয়া মানে হে আমরা ঘরে ঢুকি গেছে। আর ঘরে ঢুকিছে এমন করে ঢুকিছে ক্যামেরা নিচে ঢুকিছে যাতে তাই মানে তারা দেখা যায় না, ওই হিসাবে ঘরে ঢুকিয়া মারে অ্যাটাক করছে। মারে অ্যাটাক করার পরে মারে মানে দূরে যদি মানে মারলো, মারার পরে মারা তো একটু ছুট পাইছুন, আর তো যা কাটিছে ওই যাতে একটু কাটিছে, হাতে ফোনাত ছুট পাইছুন। তো মা ওদিকে সরিয়ে সরিয়ে পড়ে গেছেন। তো পড়ার পরে হে গিরো সেদ মারছে, দাদি সেদ মারছে, দাদি সেদ মারার পরে দাঁড় মানে গিরো যে সেদ মারলো ওই জায়গা লাগিয়া দাটা ভাঙি গেছে। দা ভাঙার পরে আমরা এখন দেখলাম সে যখন গরম ঢুকি গেছে এখন আর কিছু করার আমরা উপায় নাই, হয়তো মরতাম আর নাহলে তারা দিয়ে সরাইতাম। তখন আমি বাইরেছি, বাইরের পরে আর ওদিক থেকে আমার কথা মানে আমরা প্রতিবেশী মানুষ তারাও কিছু সাপোর্ট করছেন, সাপোর্ট করার পরে তারাও কিছু আবার আগাইছেন। আমিও আমার ঘর থেকে বাইরেছি। আমার ঘর থেকে মানে যখন আমি বাইরেছি বা বাড়ার পরে হে দা দুইটা দা আসলো তার কাছে, একটা পিছনে আসলো আর একটা দাঁড়াতো আসলো। তো হে দা লইয়া দৌড় মারছে, দৌড় মারিয়া হে আবার বারাত লাগছে, বারাত লাগা আমি যখন বাড়িছি তখন দা দিয়া এ আমার ইটা মারছে। ইটা মারার পরে আমার পাও ওই জায়গা থেকে দা লাগছে, ওই ওই জায়গাতে একটা আমি স্যুট পাইছি। আর তার ফোন আর দা যখন ওদিকে বারত লাগছে মানে মানে ওখানে তার ফোন আর দা দুটা দা পড়ে গেছে। তো দুটা দা আর ফোনটা আমরা পুলিশের কাছে দিয়া দিছি, পুলিশে রিকভারি করছে ওখানে। হুম। এরপরে হে তো মানে খুব মানে টাকার খবর খুব বেশি দেখায়, খুব বেশি টাকার খবর দেখায়। হে আয় না কিতা কারবার করে, কারবার তো আর হইতে পারে না কিতা কারবার করে। হে হে আবার মানে দুই তিন কোটি টাকা খরচ লিব আমরা নিচে আমরা খাটি লিত এই করতো সেই করতো, ও তো মোটামুটি ধমকি দিয়ে ওই সব।
হুম।
মোটামুটি প্রায় আজ থেকে দুই তিন বছর আগে মিজোরাম জেলে একবারে জেল খাটিয়েছে, মোটামুটি তিন চার মাস জেল খাটিয়েছে। আর এরপরেও আমরা ওই যে রাঙ্গিরখাড়ি থানা, এরপরে সোনাইট থানা মিলিয়ে বোধ হয় একবার তার ঘর আইয়া রেড করছেন। মোটামুটি একটা একটা দুই নম্বরই আছে, ও কারণে রেড করছেন। তে মোটামুটি কিতা করিয়া হে একটা কারবার করে, কারবার করার ইয়ে করার কারণে হে আজ তো টাকার খবর দেখা। আমরা আইন আইনের কাছে ওটাও চাই যে আমরা নিরাপত্তা দেওয়া লাগে আইনে।